বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম ইমামদের অন্তঃকান্না, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাসবি নিয়ে হাতে গায় আল্লাহর গুণগান, যিনি শিখায় মানুষদের সঠিক আমল ইমান। কি করিলে হয় দুনিয়া আর আখেরাতে শান্তি, কোরআন হাদিসের বাণী শোনায় নেই যেন ক্লান্তি। পাঁচ ওয়াক্ত নামাজে সঠিক সময় থাকেন যিনি, তিনি আমাদের ইমাম সাহেব, সবার মান্যবর তিনি। ওনার মধুর কণ্ঠের জাদু করে সবাইকে মোহিত, জান্নাতের দিকে ডাকেন তিনি যে পথ আলোকিত। সবার খবর রাখেন তিনি, সবার দুঃখে করে দেয় দোয়া, ওনার খবর কে রাখে ভাই, যার কিছু কথা হৃদয় ছোঁয়া। যার পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবার তাড়াহুড়া, তাকে কতটুকু ভালোবেসেছি হে সমাজের মানুষেরা। যিনি দুনিয়াবি সকল কাজ ফেলে পড়ে থাকে মসজিদে, তাদের কি বিবি বাচ্চা নেই? হে সমাজ, তোমার বিবেকে কি বাদে? সারা মাস তোমাদের জন্য পড়ে থাকে, তার হাতে কি দিলে? 5 থেকে 6 হাজার টাকা দাও, এতে কি তার সংসার চলে? নিজের বিবেককে প্রশ্ন করেছ কি কখনো? তোমার আর ইমামের পার্থক্য কি খুঁজেছ এখনো? একটি সংসার চালাতে কত টাকার প্রয়োজন পড়ে, আর ইমামের হাদিয়া দিচ্ছ কত তার পকেটে ভরে। টাকা দিতে গিয়ে কত ফতোয়ার কারসাজ, নামাজ পড়িয়ে টাকা নেওয়া না জায়েজ। এত বড় আলেম তুমি নিজে কেন নামাজ পড়াও না? কেনই বা ইমাম রেখেছ, নাকি তোমায় কেউ মানে না?
তুমি যে লক্ষ টাকার গরু দিয়ে দাও কোরবানি, ইমাম সাহেবের উপর কি কোরবানি ফরজ হয়নি? লক্ষ লক্ষ টাকা খরচ করে হতে যাও হাজি, ইমামের হাদিয়া কম দিলে খোদা কি হবে রাজি? মনে হয় নিজের ইচ্ছা মতো জান্নাতে চলে যাবে, আর ইমামদের দেব দেব বলে ঠকিয়ে যাবে। হে সমাজ, তোমার বিবেকে ধরেছে জাহিলিয়াতের ভাইরাস। বিবেক মরে গেলে আল্লাহর কোরআনকে নিয়ে করে পরিহাস। তুমি যে ৮ ঘন্টা কাজ করে টাকা 50,000 নিলে, 24 ঘন্টা ইমাম মসজিদে থাকে, তাকে কত দিলে? হায় রে সমাজ, তোমার সবই চলে, শুধু বাদ ইমাম সাহেব, তার নাই হজ কোরবানি, কারণ সে তো ইমাম সাহেব। উনার কি লাগে না জামা কাপড়, ঔষধ আর ফ্যামিলি খরচ? যে হাদিয়া পায় উনি, তাতে কি হয় একটা ফ্যামিলি খরচ? ইমামদের অন্তঃকান্না কেউ বুঝতে চায় না, কি যে তাদের কষ্ট যাতনা কাউকে তো বলে না। অবহেলিত আজ সমাজে ইমাম মুয়াজ্জিন, অথচ তারাই ডাকে ইসলামের পথে প্রতিদিন। হে সমাজের বিবেক, করি সবার কাছে মিনতি, সুবিচার করুন ইমাম মুয়াজ্জিনের প্রতি। তাদের প্রতি করিলে সুবিচার, থাকবে ভালো দেশ জাতি। তারা ভালো থাকলে ভালো হবে সমাজের রীতিনীতি। তাদের সেবা করলে খুশি হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে সমাজ, তাদের প্রতি তাকান, আর করোনা ভুল।
ইমামদের অধিকার ফিরিয়ে দিন এই দেশে, কোরআন হাদিস নিয়ে চলবে প্রতিটি পরিবেশে। তারা হলো দেশের সম্পদ, এসো সম্মান করি তাদের। মৃত্যুর জানাজা পড়াই সে, তারা সৈনিক ন্যায়ের পথের। যে দেশে ইমামদের সম্মান দেওয়া হয় না, সে দেশের কল্যাণ আল্লাহ করেন না। তাদের প্রতি ইনসাফ করুন হে বিত্তবান সুশীল সমাজ, তাদের পিছন থেকে চাই জান্নাত, পড়ি খোদার নামাজ। তিনি নেতা হবেন সমাজের, করবেন হকের বিচার, তারাই যোগ্য যারা আছে কোরআন হাদিসের শিষ্টাচার। তাদের কাছে শিখি মোরা আল্লাহ রাসুলের বাণী, তারা শিক্ষক তারা উস্তাদ, চলো সবাই তাদের মানি। হে আল্লাহ, এ দেশে হোক ইমামদের সম্মান, তাদের কাছে এ সমাজে অনেক অবদান। দয়া করে সবাই নিজের এলাকার ইমামদের হক আদায় করি, তাদের অন্তঃকান্না কাউকে বলবে না, আমরা বোঝার চেষ্টা করি। ইমামদের দায়িত্ব তারা করে যাচ্ছে পালন, আমাদের দায়িত্ব তাদের হক আদায় করা এখন। ইমাম সাহেব আমার আপনার এলাকার একজন সম্মানী ব্যক্তি, আমাদের উচিত তাদের হক আদায় করা। এমনকি তাদের যে হাদিয়া দেওয়া হয় তা দিয়ে একটা ফ্যামিলির কিছুই হয় না, এটা তাদের প্রতি অবিচার করা হচ্ছে। চলুন আমরা প্রতিটি শহর, পাড়া, মহল্লায়, মসজিদে আলোচনা করে তাদের ফ্যামিলি চলার মতো একটা হাদিয়া প্রদান করি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সৎ কাজ করার মন মানসিকতা দান করুন। আমিন আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।